নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। আপনারা তো জানেন, আজ এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। বিষয়টি বর্তমান সময়ে যত রকম সোশ্যাল মিডিয়া আছে এখন দেখছি চর্চার মধ্যে আছে। আপনারা অনেকেই জেনে গেছেন জ্যোতিষীর থেকে এখন সাধারণ মানুষ যারা জ্যোতিষ দেখাতে আসে তারাও বিষয়গুলো যেন নখদর্পণে, সেটা সোশ্যাল মিডিয়ার দৌরত। যাই হোক, সেটা আমি খারাপভাবে নিচ্ছি না, যে কোনো বিষয়ে জেনে তারপরে যাওয়াটাই ঠিক। আমরা অনেকেই জেনে গেছি 6 তারিখ 6 এপ্রিল শনির নক্ষত্র পরিবর্তন এবং 14ই এপ্রিল বৃহস্পতির হাউস এক্সচেঞ্জ। এই নিয়ে বহু কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, যে কোনো সোশ্যাল মিডিয়া, এই হয়ে যেতে পারে, ওই হতে পারে, বিভিন্ন বিভিন্ন ব্যাপার। যাই হোক, সেই বিষয়ের ওপরে আমি আলাদা আলাদা ভিডিও করছি না। 6 তারিখে শনির নক্ষত্র পরিবর্তন এবং 14 তারিখ বৃহস্পতির রাশি পরিবর্তন, এই দুটোর ওপরে বেস করে আমাদের জাতক জাতিকা, দ্বাদশ রাশির যে জাতক জাতিকারা আছে, ওভারঅল কি হতে পারে বা কি তাদের ফলাফল হতে পারে তার উপরে কিছু বাস্তবিক কথাবার্তা। অনেকেই আপনারা সোশ্যাল মিডিয়ার দৌরত্বে জেনে গেছেন যে শনি আর মঙ্গলের একটা নেচার, মানে একসঙ্গে যুক্ত হচ্ছে, সেই নেচার নাকি অশুভ ফল প্রদান করতে পারে। এটা আমি বলছি না, সকলেই বলছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন অনেক ক্ষেত্রেই শুভ, অনেক ক্ষেত্রেই অশুভ বলে প্রচারিত হচ্ছে। যাই হোক, সেই বিষয়ের ওপরে আমি কিছু বলার আগে একটা কথা আবারও বলবো, ব্যক্তিগত ছক বা ডাটা খুব ভালোভাবে বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে, তারপরেই কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন। শনি বা বৃহস্পতির পরিবর্তন মানেই যে আপনার মেষ রাশি বা আপনার তুলা রাশি, আপনার মকর রাশি খারাপ যাবে বা ভালো যাবে, এটা যেমন ঠিক না। আপনার জন্মছকে, আপনার নিজস্ব জন্মছকে কি পজিশান আছে তার উপর নির্ভর করে গোচর কানেকশান কথা বলে। দশা অন্তর্দশার বেশ করে অনেক কিছু বিচার বিশ্লেষণ আছে। অতএব হঠাৎ করে শুধুমাত্র এই রাশি বা নক্ষত্র পরিবর্তনের উপর বিশেষ জোর দিয়ে ইউটিউব বা ফেসবুকের ভিডিও দেখে নিজের কোনো সিদ্ধান্ত নেবেন না। এটা আমি পরিষ্কারভাবে আপনাদেরকে সাবধানতা করছি। যাই হোক, এবারে আসি শনির নক্ষত্র পরিবর্তন এবং বৃহস্পতির রাশি পরিবর্তনে। প্রথমেই মেষ রাশি। মেষ রাশি আপনার এই বছর বিবাহের যোগাযোগ আসতে পারে। বিবাহ সংক্রান্ত যোগাযোগ বা বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারেন। মাথা ঠান্ডা রাখতে হবে, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে। সঞ্চয়ে আঘাত আসতে পারে, মানে সঞ্চয় ভেঙে যেতে পারে। যে টাকা কোথাও হয়তো সঞ্চয় করেছিলেন, যাবতীয় সঞ্চয় আপনার সেখান থেকে টান করতে পারে, সঞ্চয় বেরিয়ে যেতে পারে। কোনো রকমভাবে মানসিক একটা অস্থিরতা বোধ তৈরি হতে পারে, চঞ্চলতা বৃদ্ধি পাবে, মানসিক বা মনে আঘাত লাগার একটা সম্ভাবনা দেখা যাবে। যে কোনো প্রাপ্তি থেকে হঠাৎ আপনি বঞ্চিত হতে পারেন, সাবধানে থাকবেন, ভয়ের কিছু নেই, ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। বৃষরাশি। বৃষরাশি এই বছরে আপনার কর্মের দিকে একটা কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা দেবে, ভালো মন্দ মিশিয়ে থাকবে। কর্মটা একদম সুস্থ অবস্থায় থাকবে না বা পুরোপুরি অস্থিরতাও থাকবে না, মিশ্র প্রতিক্রিয়া দেখা দেবে কর্মের উপরে। আপনার শরীরের দিকে আপনার আমাশা জাতীয় রোগ আপনাকে অ্যাটাক করতে পারে, লিভার জাতীয় রোগ আপনাকে অ্যাটাক করতে পারে, ওভারঅল পেটের সমস্যায় আপনি ভুগতে পারেন। এই কানেকশানে আপনারা যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা, এই সময় বিশেষ করে কিছু ক্ষেত্রে অর্থ আপনাকে হাতে ধরে রাখা উচিত। হঠাৎ করে খরচের দিকে ঝুঁকবেন না, যেটা প্রয়োজন ততটুকুই আপনি খরচ করুন, ওভার কোনো কিছু করতে যাবেন না জীবনে। ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেবেন, দেখবেন শুভ ফল প্রাপ্তি হবেই। অসুবিধা হলে ভালো জ্যোতিষীর একবার পরামর্শ নিন।
মিথুন রাশি। মিথুন রাশি ভাগ্যের উপর একটা দোদুলমান অবস্থা তৈরি হতে পারে। ভাগ্য প্রাপ্তি থেকে কোনো রকমভাবে আপনি বঞ্চিত থাকতে পারেন। বিদেশ ভ্রমণের একটা যোগ তৈরি হতে পারে, ভ্রমণ সংক্রান্ত যোগ তৈরি হতে পারে। হঠাৎ হঠাৎ বাইরে বেরিয়ে যাওয়া মানে ভ্রমণ সংক্রান্ত কোনো বিষয় আপনার কাছে উপস্থিত হতে পারে। আপনার পায়ের নিচে মানে ঠিক হাঁটুর নিচে কোনো অংশে আঘাত লাগার মতো একটা সম্ভাবনা দেখা দিতে পারে। সেখান থেকে সাবধানতা একদমই প্রয়োজন। যে কোনো সময় আপনার যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, যে কোনো সময় আপনার সন্তান বা সন্ততিদের নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেটা সঠিক পরামর্শদাতার সঙ্গে নেবেন। ভুল সিদ্ধান্ত আপনাকে বিপদগামী করতে পারে। অতএব সঠিক সিদ্ধান্ত নিতে ভালো জ্যোতিষী সঠিকভাবে পরামর্শ নিন। দরকার পড়ে আপনার সন্তানের ছকটাও ভালো করে বিচার বিশ্লেষণ করান। কর্কট রাশি। কর্কট রাশি এই শনির নক্ষত্র পরিবর্তন এবং বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের এই সময় অনেক কিছু প্রাপ্তি দিতে পারে। ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। একমাত্র আপনার ঠান্ডা লেগে যে প্রবণতা, যে অসুখগুলো, যে রোগগুলো আমাদের শরীরে বাসা বাঁধতে পারে, সেখান থেকে আপনাকে একটু সচেতন হতে হবে। হঠাৎ কোনো লটারি প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। অনেক দিন পুরনো কোনো বন্ধু বা বান্ধবী আপনার সঙ্গে নতুন করে যোগাযোগ স্থাপন করতে পারে। যে সম্পর্ক ভেঙে গেছে, যে সম্পর্কের আর কোনো অস্তিত্ব নেই, সেই সম্পর্ক ফিরিয়ে আনার এই সময় সঠিক সময় বলে আমি মনে করছি। ভয় পাবেন না, সময়টাকে কাজে লাগান। কার দ্বারায় কি উপকার হয়, কার দ্বারায় কি কাজে আমরা লাগতে পারি, আমরা কিন্তু কেউ জানি না। অতএব সঠিকভাবে সঠিক সময় পুরনো সম্পর্ককে জোড়া লাগান। আসে সিংহ রাশি। সিংহ রাশি এই সময়ে আপনাদের প্রচণ্ডভাবে মাথা ঠান্ডা রাখতে হতে পারে।
আপনার জীবনসঙ্গী, লাইফ পার্টনার, আপনার সঙ্গে চলা যে কোনো ব্যক্তি যাদেরকে নিয়ে আপনার চলাফেরা, আপনি ব্যবসাদার যদি হন, আপনার যারা বিজনেসে অংশীদারি নাও থাকলে যাদেরকে নিয়ে আপনি বিজনেস করেন তাদের থেকে খুব সচেতনতার সঙ্গে কথাবার্তা বলতে হবে এবং ডিল করতে হবে। ভুলে যাবেন না, এই সময় আপনার জন্য শুভকর নয়। আপনার শারীরিক দিকেও একটা অস্থিরতা দিক আমি লক্ষ্য করতে পারি। যে কোনো পরিস্থিতিতে ভাগ্যের বিড়ম্বনায় পড়তে পারেন। রাহুর অশুভ প্রভাব সিংহ রাশির মধ্যে দেখা যাবে। এখান থেকে বাঁচতে কেবলমাত্র আপনাকে মাথা ঠান্ডা রেখে যুক্তি এবং বাস্তবিকতার উপরে মেলবন্ধন খাড়া করে কাজ করতে হবে। কোনো রকম অবাস্তবিক কোনো বিষয়বস্তুকে প্রাধান্য দেবেন না, এগিয়ে চলুন, জীবনটা লড়াই করেই বাঁচতে হবে। যাই হোক, এরপরে আসি কন্যা রাশি। ঘাবড়ে যাবেন না, আপনাদের জন্য কিন্তু শুভ সময়। শনির নক্ষত্র পরিবর্তন, বৃহস্পতির রাশি পরিবর্তন শুভ ফল আনবে এই কন্যা রাশির জন্য। বিবাহিত জীবন সুখকর হবে। যে কোনো অর্থ এবং প্রাপ্তি যোগ আপনার তৈরি হতে পারে। সম্পর্কের দৃঢ়তা বজায় থাকবে। আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন, চাকরি খুঁজছেন, কর্ম খুঁজছেন, কর্মের প্রতিষ্ঠাতা পাচ্ছেন না, এই সময় কোনো রকম কর্মের উপরে ফোকাস করুন, প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা পাবেনই পাবেন। এটা উমানন্দ শাস্ত্রীর কথা। আসে তুলা রাশি, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেমের সম্পর্ক, যোগাযোগ, যে কোনো কিছু ভালোবাসার সম্পর্ক ঘাটতি বা বিঘ্ন ঘটতে পারে, সম্পর্কে দরার আসতে পারে, চির খেতে পারে। সন্তানরা আপনার থেকে অনেক ক্ষেত্রে বেরিয়ে যাবে, কথাবার্তা শুনবে না, আপনার কথা বুঝতে চাইবে না। সাবধানতা অবলম্বন করুন। যে কোনো বিষয়ের ওপরে ধীরে সুস্থভাবে তৎক্ষণাৎ না চিন্তা করে পরে ধীরে সুস্থে চিন্তা ভাবনা করুন। আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার উপযুক্ত সময়। যে কোনোভাবে আপনি কোনো রকম হটকারী চিন্তাভাবনা নেবেন না, বিশেষ করে প্রেম, সন্তান, যোগাযোগের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে বাস্তবিক চিন্তাভাবনায় নিজেকে কাজে লাগান। আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আপনারা কিসের ভয়, কী চিন্তা ভাবনা করছেন? বৃশ্চিক রাশি, এই সময় আপনি নতুন গৃহকর্মে ব্রতী হতে পারে, নতুন গৃহ হতে পারে, ফ্ল্যাটের ওপরে মনোযোগ আসতে পারে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি একটা কানেকশান তৈরি হবে। চার চাকা গাড়ি বা দু চাকা গাড়ির ওপরে আপনার একটা প্রবণতা দেখা দেবে। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাবেন না, কোনো রকম অস্থিরতা হওয়ার কথা নয়। বৃশ্চিক রাশি, শুভ সময়কে সঠিকভাবে কাজে লাগান। অশুভ দিক একটাই, সেটা হলো লিভার এবং আপনার মলদ্বারে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। সেটাকে কিভাবে ওভারকাম করবেন? জ্যোতিষের কথা শুনবেন তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে মেডিকেল সায়েন্সকে পাত্তা দিন বা গুরুত্ব দিন। বেশি ঈশ্বর ভক্তি দেখাবেন না। ঈশ্বর ভক্তি হয়ে কবচ বা তাবিজ করে বড় প্রাপ্তি ঘটবে না। মেডিকেল সায়েন্স বা ডাক্তারবাবুর কথাবার্তা শুনুন, আপনি সঠিকভাবে এগিয়ে চলবেন। ধনুরাশি। ধনুরাশি, এই সময় ভাতৃবিরোধ তৈরি হতে পারে। আপনার সঙ্গে আপনার ভাতৃ সম্পর্ক নষ্ট হতে পারে। যে কোনো পরিস্থিতিতে আপনার কাজ ঘেঁটে যেতে পারে। তৈরি করা যে কোনো কর্ম হঠাৎ করে বন্ধ হতে পারে। প্রাপ্তি যোগে বাধা আসতে পারে। আপনি কোথাও থেকে কোনো কিছু কাজ করতে চাইছেন, এই সময় সাকসেস পাবেন না। সময়টাকে একটু এড়িয়ে চলুন, একটু পিছিয়ে দিন, আরও কিছুদিন পরে করবেন। ভালো জ্যোতিষীর পরামর্শের প্রয়োজন আছে। মকর রাশি, আপনার অর্থের দিকটা একটু চিন্তা ভাবনা করে খরচ করতে হবে। বাড়িতে কোনো রকম শুভ অনুষ্ঠানের যোগ তৈরি হচ্ছে, এখানেও অর্থ খরচ তো হবেই। অনুষ্ঠান করা মানেই অর্থ খরচ হবে। অর্থ ছাড়া তো আজকের সমাজে কিছু হয় না, তাই অনুষ্ঠান হবেই, অনুষ্ঠান হলেই আপনার অর্থ খরচ হবে। এটাকে ঠিকভাবে মেনটেনেন্স করতে আপনার মানসিক চিন্তাভাবনাটা সঠিক এবং বাস্তবিক রাখতে হবে।
এমন কিছু করবেন না যাতে করে আপনি দেনা বা ঋণগ্রস্ত হতে পারেন। সঠিক সিদ্ধান্ত আপনাকে সুপ্রতিষ্ঠিত বা বিপদগামী থেকে বাঁচাতে পারে। কুম্ভ রাশি, কিসের ভয়? কর্মফলদাতা আপনার রাশিতে বসে আছে, কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। শনি গ্রহকে ভয় পেয়ে কিছু হয় না, উনি কর্মফলদাতা। আপনি যে কর্ম করেছেন, যে কর্ম আপনার জীবনে আছে, শুভ কর্ম হলে আপনি শুভ ফল প্রাপ্তি হবেনই, এবং যদি কোনো নেগেটিভ ফল হয়ে থাকে, জীবনে ঘটে থাকে, সেটাকে ওভারকাম করুন। আমাদের আত্মশুদ্ধি সব থেকে আগে প্রয়োজন। আপনার এই সময় কুম্ভ রাশি, আপনার এই সময় আত্মশুদ্ধি প্রয়োজন আছে। হতেই পারে আমরা মানুষ জীবনে ভুল তো করবই, ভুল আমরা মানুষের এটা কর্ম করতে গেলে ভুল আসবেই, তা ভুল হয়েছে, তা ভুলটাকে নিজে সংশোধন করতে হবে। আমার জীবন আমাকে সংশোধন করতে হবে। সেই কর্মফলদাতার পরীক্ষা থেকে নিজেকে ওভারকাম করে বাড়তে নিজের জীবনের ওপরে রিসার্চ করুন, ভুল দিকগুলোকে ছেঁটে ফেলুন, শুভ পরিবর্তন নিজে থেকে আনুন। ঈশ্বর আপনার প্রতি সহৃদয় হবেনই হবেন। আসি মীন রাশি এবং রাশিচক্রের শেষ রাশি। আপনাদের এই বছরে কোনো রকম কোমরের পর থেকে একটা অসুবিধা বোধ তৈরি হতে পারে, মানে নানা রকম সমস্যা কোমরের নিচে থেকে পায়ের চেটো পর্যন্ত, মানে তলা পর্যন্ত কোনো রকম সমস্যা আসতে পারে। যারা বিশেষ করে বাত এবং প্রস্রাবের মূত্রনালীর সমস্যায় ভুগছেন তাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত। অর্থনৈতিক দিকে কিছুটা হলেও সমস্যা তৈরি হবে, মনোমালিন্যতা আসতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার সঙ্গে মনোমালিন্যতা দেখা দেবে। আপনার পরিবারগত দিকে ফ্যামিলির বদ্ধতা, ফ্যামিলির যে জোটবদ্ধতা ভেঙে যেতে পারে, সম্পর্কে চির আসতে পারে, সেখান থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। এইটা মোটামুটি একটা ওভারঅল আমি হিসাব বললাম। আপনাদের প্রত্যেকের উচিত নিজের জন্মছক ভালো জ্যোতিষীর দ্বারা বিচার করান।
দেখবেন শুভ ফল। বাস্তবিক জ্যোতিষীকে দেখাবেন, সবসময় অবাস্তবিকতাকে প্রাধান্য দেবেন না। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা পছন্দ করেন, বাস্তবতার ওপরে জীবনে চলুন, দেখবেন প্রতিষ্ঠা পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।